বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে, এবং তার থেকেও বড় কথা নজর রাখবো যে ঘূর্ণিঝড়টা আসার সম্ভাবনা রয়েছে সেই ঘূর্ণিঝড়টার অবস্থানের দিকে। দেখুন, ঘূর্ণিঝড়টার অবস্থানের দিকে যদি তাকাই, ঘূর্ণিঝড় কিন্তু একটা ফর্ম করার মারাত্মক চান্স এখন রয়েছে। তো সেই দিকেও কিন্তু নজর রাখবো, ঘূর্ণিঝড় ফর্ম করুক বা নাই করুক আমরা কিন্তু সেই দিকেও নজর রাখবো। দেখুন, ঘূর্ণিঝড় ফর্ম করার সম্ভাবনা মারাত্মক আকার রয়েছে, এখনো পর্যন্ত সেটাই দেখাচ্ছে। তো আমরা একটু দেখে নেব যে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। প্রথমে চলে যাচ্ছি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনার মধ্যে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একেবারে সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর পাশের বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন। দেখুন, বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাচ্ছি, আমরা কি পাচ্ছি এখানেতে। দেখুন, পাবনার দিক থেকে, পাবনা এদিকে পাবনা সহ চারিপাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, আমরা যদি এরিয়া হিসাবে বলি বরিশাল এবং মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে করিমপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ডোমকলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আজিমগঞ্জের দিক থেকে, বহরমপুরের দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে, অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাটেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি, তবে সব জায়গায় যে বৃষ্টি হচ্ছে সকালের দিকে এমনটা কিন্তু নয়, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আপনার মালদা এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু এলাকায়, দেখুন গঙ্গারামপুরের দিক থেকে রয়েছে, তো গোটা চারিদিকেই একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা উত্তরবঙ্গেও টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি সমস্ত দিকে হালকা ছোঁয়া রয়েছে। এছাড়াও কিন্তু গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে, সিলেটের অনেকটা অংশ জুড়ে বৃষ্টি রয়েছে। না, দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত বৃষ্টি কিন্তু পেলাম না, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। কালকে মেঘ ধরে এসেছিল, বৃষ্টি কিছু জায়গাতে হয়েওছে, কলকাতাতে বৃষ্টি হয়েছে জানেন আপনারা। কিন্তু আমরা চলে গেলাম একটু ঠিক একটার দিক করে, বেলা একটার দিক করে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদার দিক থেকে, মালদা হাবিবপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং গোটা মালদা জুড়েই বৃষ্টিপাত রয়েছে আজকে, এবং একটার দিক করে সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে এদিকে আমরা রাজশাহীর দিকেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়, চন্দননগরের দিক থেকে, খড়দার দিক থেকে, হাবড়া, চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকা, কৃষ্ণনগর, অর্থাৎ নদিয়া এবং দক্ষিণ 24 পরগনার, উত্তর 24 পরগনার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনায় সামান্য রয়েছে, বৃষ্টি অতটা হবে না, খুব সামান্য ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি একটু হবে। আর তার সঙ্গে পূর্ব মেদিনীপুরেও দেখা যাচ্ছে যেটা ছিটে ফোঁটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে খুলনা, বরিশালের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটাও কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাত এবং আজকে একটার দিক করে দেখাচ্ছে।
তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক বেলা 5টার দিক করে গোটা ময়মনসিংহ, বগুড়া এই সমস্ত এলাকা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পুরুলিয়াতে আজকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পুরুলিয়ার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অনেকদিন কমেন্ট করছেন না। পুরুলিয়াতে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পুরুলিয়ার গোটা পুরুলিয়া জুড়ে, পুরুলিয়ার টাউন, বলরামপুর, হুড়া চারিদিক থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিম বর্ধমানের জায়গাতেও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক হবে না এই সময়টার দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো। ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তরের দিকে বৃষ্টিপাতটা রয়েছে আর উত্তরবঙ্গে তো রয়েছে, কিন্তু একেবারে দক্ষিণের দিকের জেলাগুলোতে সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা ঠিক রাত্রি 8টার দিক করে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে জামশেদপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি, ঝাড়গ্রামের দু একটা জায়গাতে ছিটেফোঁটা হবে। আর রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে বালুরঘাটের দিক থেকে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের দু একটা জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা গোটা রংপুর জুড়ে ঘোড়াঘাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল ময়মনসিংহের দিক থেকেও টুকটাক সম্ভাবনা রয়েছে। রাত্রি 8টার দিক করে আমরা পাচ্ছি এই বৃষ্টিপাতটা। এছাড়াও সিলেটের দিক থেকে রয়েছে, শিলচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আমরা রাত্রি 10টার দিক করে কোথায় বৃষ্টি পাচ্ছি দেখুন, দুই দিনাজপুর, বিশেষ করে আজকে দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা রংপুর জুড়েই কিন্তু, রংপুর ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিলেটের দিকে, ময়মনসিংহের দিক থেকে, রাজশাহীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে দেখাচ্ছে। আমরা এগিয়ে গেলাম অনেকটাই, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলোর নাম বললাম না, সেখানে কিন্তু বৃষ্টিপাত সেভাবে নেই আজকে। অর্থাৎ দু এক পশলা ছিটে ফোটা হয়তো যদিও বা হলেও হতে পারে, কিন্তু মারাত্মক বৃষ্টি কিন্তু হবে না। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখছি যেটা যে 20 তারিখেও টুকটাক বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টি কিন্তু রয়েছে। আমরা এবার একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি, আর বাকি কিছু দেখবো না, কারণ এগুলো পরিবর্তন হবে কিন্তু, কারণ আবহাওয়ার জানেন আপনারা একদম মিনিটে মিনিটে পরিবর্তন হয়, কিন্তু এটা বড় আকারে যে পরিবর্তন সেটা আসতে মোটামুটি হবে 12 ঘন্টা থেকে 24 ঘন্টা লাগে। তাই 12 ঘন্টা বা 24 ঘন্টার আবহাওয়াটা ঠিকঠাকভাবে বলা যায়। তবে জল ঝড়, এই ঝড়গুলো কিন্তু বলা যায়। দেখুন আমরা চলে যাচ্ছি এবারে একদম ঝড়ের মোড়ে। ঝড় তো রয়েছেই, আমরা এই মুহূর্তে দেখে নেবো কোথাও কোনো রকম বৃষ্টি বা কোনো রকম ঝোড়ো হাওয়া রয়েছে কিনা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে ঝোড়ো হাওয়া মারাত্মক কিন্তু নেই, হালকা 30 থেকে 40 কিলোমিটার, কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু আজকে দেবে। সারাটা দিনই টুকটাক সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, একেবারে দক্ষিণের দিকে জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এই সমস্ত জায়গাতেই বেশি সম্ভাবনা রয়েছে, কারণ এগুলো সমুদ্র উপকূলবর্তী এলাকা। তো এই জায়গাগুলোতেই সম্ভাবনা দেখতে পেলাম আমরা, বাকি কোথাও সম্ভাবনা দেখতে পেলাম না। এবার একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাব।
দ্রুততার সঙ্গে এগিয়ে গিয়ে দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন দ্রুততার সঙ্গে এগিয়ে গেলাম, আমরা কিন্তু টুকটাক ঝোড়ো হাওয়া পাচ্ছি, তবে তার সঙ্গে সঙ্গে আমরা যেটা পাচ্ছি একটা বড় ঝড়। দেখুন ঘূর্ণিঝড় বা সাইক্লোন আকার রূপ নিতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। 28 তারিখে যখন আমরা যাচ্ছি, এদিকে একটা ঘূর্ণিঝড় রয়েছে যেটা গুজরাট দিয়ে প্রবেশ করবে, আর এদিকে একটা ঘূর্ণিঝড় রয়েছে বঙ্গোপসাগরের কাছাকাছি। তো সেটাও কিন্তু মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিক থেকে কিংবা তিনকোনা আইল্যান্ড বা চট্টগ্রাম দিক দিয়ে প্রবেশ করতে পারে, বা আবার মায়ানমার দিয়েও প্রবেশ করতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। দেখুন 29 তারিখ এগিয়ে গেলাম, 29 তারিখে 30 তারিখের দিকে যদি তাকাই একেবারে পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে এটা কিন্তু চক্কর কাটছে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকেই ঘুরছে। তাহলে ঝড় হবে না, ঘূর্ণিঝড় আসছে না, এটা বলা যাবে কি করে? ঠিক আছে, তো ঘূর্ণিঝড় আসার কিন্তু মারাত্মক চান্স রয়েছে। তবে মে মাসের শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি বা জুন মাসের একেবারে প্রথম সপ্তাহের দিকে এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা রয়েছি এই মুহূর্তে কোথায়? দেখুন মে মাসের 29 তারিখ 30 তারিখ নাগাদ রয়েছে। 29 তারিখ 30 তারিখ নাগাদ কিন্তু একটা ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ যদি দেখি সর্বোচ্চ 96-97 কিলোমিটার একেবারে। দেখুন আপনিও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি, যেটা দেখছি সেটাই বলছি। মাঝে মধ্যে কোথাও কোথাও 101 102 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ দেখাচ্ছে। তো তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকেও প্রায় ল্যান্ডফল হওয়ার আগেই 68-70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকেও একই রকম অবস্থা। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং এগিয়ে গিয়ে দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। দেখুন এই যদি ঘূর্ণিঝড়টা সত্যিই আসে, এর নাম কিন্তু রাখা হবে শক্তি। তো আমরা এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক 30 তারিখে রয়েছি, ঝড়ের গতিবেগটা একটু বেশি বলে মনে হচ্ছে এই জায়গাতে 107-8 কিলোমিটার পর্যন্ত বেগে ঝড়ের গতিবেগ দেখতেই পাচ্ছেন আপনারা, 107-8 কিলোমিটার ঝড়ের গতিবেগ লেখা রয়েছে। তো এই সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। এবং এই ঝড়টাতে কিন্তু দুই বাংলায় মোটামুটিভাবে প্রভাবিত হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা 30 তারিখ পেরিয়ে আস্তে আস্তে 1 তারিখের দিকে প্রবেশ করেছি। দেখা গেল যেটা মোটামুটিভাবে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত এলাকার দিকে, বিশেষ করে তিনকোনা আইল্যান্ড দিয়ে ল্যান্ডফল করার সম্ভাবনা বেশি রয়েছে। দেখুন 31 তারিখ নাগাদ গোটা পশ্চিমবঙ্গ এবং ঝড়ের গতিবেগও কিন্তু ব্যাপক রয়েছে, প্রায় 80 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে, তারও বেশি রয়েছে, যদিও আমি কম করে বললাম, যখন ল্যান্ডফল করবে তখন একটু কমে যাবে। তো ওভারঅল আমরা দেখছি যেটা যে একেবারে মে মাসের শেষের দিকে এবং জুন মাসের প্রথমের দিকে এই সম্ভাবনাটা রয়েছে। অর্থাৎ 29 তারিখ 30 তারিখ থেকে শুরু করে মে মাসের কয়েকটা দিন, মে মাস জুন মাসের প্রথমের দিকে কয়েকটা দিন কিন্তু তাণ্ডব চালাবে। এবং দেখতেই পাচ্ছেন একদম ঘড়ির কাঁটা বিপরীত দিকেই প্রবেশ ঘুরছে এবং আস্তে আস্তে কিন্তু এটা পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ড হয়ে তারপরে শিথিল হয়ে যাবে, এইরকম সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত সেই সম্ভাবনা আমরা পাচ্ছি। এটা কি দেখছি আমরা ECMWF model দেখছি। আমরা যদি জিএফএস দেখি, জিএফএস মডেলেও দেখাচ্ছে, তবে জিএফএস মডেলে যেটা দেখাচ্ছে সেটা একটু কম দেখাচ্ছে, আর কিছু না। তবে আমাদের এশিয়াতে যেহেতু জিএফএস মডেলের থেকে ECMWF model এটাই বেশি পপুলার মডেল এবং এই মডেলটাই সবসময় মিলে যায়, তাই এই মডেলটা অনুসারে কিন্তু আমরা দেখছি যেটা যে ঝোড়ো হওয়ার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে এবং কি ফর্ম করবে না করবে সেটা পরবর্তী সময় আরও বোঝা যাবে। এখনই একদম পরিষ্কার করে বলা যাচ্ছে না, আর একটু এগিয়ে গেলে তারপর হয়তো বোঝা যাবে। তো তাহলে বৃষ্টি, জল, ঝড় সব কিছু দেখা হয়ে গেল। আমরা যদি একটু স্যাটেলাইট চিত্রটার দিকে তাকাবো, তারপর আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো। স্যাটেলাইট চিত্র বলছে উত্তরবঙ্গের গোটা মেঘে ঢাকা, বেশ কিছু এলাকায় বৃষ্টি চলছে। দেখুন বগুড়ার দিক থেকে বৃষ্টি চলছে, তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা গোটা ময়মনসিংহ জুড়েই, ময়মনসিংহ রাজশাহী জুড়ে বৃষ্টি চলছে এবং উত্তরবঙ্গেও কিন্তু ছিটেফোঁটা হয়তো বৃষ্টি পড়ছে। তো কমেন্ট করে জানাবেন। আর দক্ষিণবঙ্গে কিন্তু হালকা ফুলকা মেঘ রয়েছে, বেশি মেঘ কিন্তু সব জায়গাতে নেই। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। আমরা যেটা পাচ্ছি মর্নিংয়ের রিপোর্ট পেয়ে গেছি। আর দেখুন 19/5/2025 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে আমরা কি দেখতে পাচ্ছি? প্রথমে আসছি South Bengal weather forecast. South বেঙ্গলের আবহাওয়ার অবস্থাটা একটু দেখব। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে কি বলা হচ্ছে? হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে বাজ পড়বে ফিউ প্লেসেস, দু একটা জায়গাতে। আমরা কিন্তু কম বেশি সবই পাচ্ছি। তো আমরা একটু দেখব যে আর সতর্কতার দিকে কোথায় কীরকম রয়েছে। মেনি প্লেসেসও কিছু কিছু জায়গাতে রয়েছে, বাঁকুড়ার দিক থেকে রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে বেশ কিছু জায়গাতে, যেটা আমরা উইন্ডিতে বলেই দিয়েছি। শুধু জাস্ট উইন্ডির সঙ্গে মিলিয়ে নিচ্ছি যে সব একেবারে পারফেক্ট রয়েছে কিনা। দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গে কি দেখতে পাচ্ছি আমরা? কলকাতায় আজকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দু একটা জায়গাতে হবে বলা হচ্ছে। হাওড়াতেও একই রকম অবস্থা, হুগলিতে একই রকম অবস্থা, নর্থ 24 পরগনাতে একই রকম অবস্থা, সাউথ 24 পরগনাতেও তাই, পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরেও একই রকম অবস্থা, সেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে একটু একটু বাস টাচ পড়বে। ঝাড়গ্রামে একই রকম অবস্থা, পুরুলিয়াতে একই রকম অবস্থা, বাঁকুড়াতে, পূর্ব বর্ধমানেও একই রকম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত এলাকাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। সব জায়গাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত নাই, পুরো নদী অবধি চলে এলাম, কোথাও দেওয়া নেই। এবং আপাতত সতর্কতা রয়েছে 4টে দিনের জন্য, কোনো কোনো ডিস্ট্রিক্টে 1-2 দিনের জন্য দেওয়া রয়েছে। তবে এই সতর্কতা কিন্তু প্রত্যেক দিনই কম বেশি থাকবে, কারণ আমরা দেখলাম যেটা যে গোটা মে মাস জুড়েই বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে, স্বাভাবিকভাবেই সতর্কতা থেকেই যাবে। আর ফিশারম্যানদের জন্য সেরকম কোনো সতর্কতা নেই, তবে বলা হচ্ছে যেটা যে ওই সাউথ 24 পরগনার দিকটাতে একটু সমুদ্র উত্তাল হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে, সেই দিকে একটু নজর রাখতে বলা হয়েছে। উত্তরবঙ্গের রিপোর্টের দিকে দেখাবো। উত্তরবঙ্গের রিপোর্ট আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি, সেক্ষেত্রে আমরা আজকে রিপোর্টটা পেয়ে যাব। তো উত্তরবঙ্গের রিপোর্ট দেখুন, 19/5/2025 মর্নিং, আজকে সকালের রিপোর্ট আমরা পেয়ে গেছি। সকালের রিপোর্ট অনুসারে কি বলা হচ্ছে, দার্জিলিং সহ প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে বাজ পড়বে এবং বেশিরভাগ জায়গাতেই হবে। তো আমরা সতর্কতার দিকে ডাইরেক্ট চলে যাব। সতর্কতা কোথায় কীরকম রয়েছে দেখুন, সতর্কতা রয়েছে দার্জিলিং আজকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বলা হচ্ছে যেটা যে বাজ পড়বে। জলপাইগুড়িতে এর সঙ্গে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। জলপাইগুড়িতে কালকের জন্য যে সতর্কতা রয়েছে, যে দার্জিলিংও একই রকম অবস্থা, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কালিম্পংয়ে যেটা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাজ পড়বে। আলিপুরদুয়ারে যেটা রয়েছে বাজ পড়বে, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। কোচবিহারেও একই রকম অবস্থা, আর নর্থ 24 পরগনাতেও একই রকম অবস্থা। আর সাউথ দিনাজপুরে আমরা পাচ্ছি কি, সাউথ দিনাজপুরে কিন্তু যেটা রয়েছে বাজ পড়বে, তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে, তার সঙ্গে কিন্তু দু একটা জায়গাতেই ঘটবে বলছে। মালদাতেও এক পরিস্থিতি একই রকম। সুতরাং বোঝাই যাচ্ছে যে মোটামুটিভাবে টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকছে উত্তরবঙ্গে, এবং কালকের জন্য এবং পরশুদিনের জন্য 3 দিনের জন্য সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।